যদি কিছু সময় দিতে হয় তাদের লেখাপড়ার অংশ হিসাবে তাদের শিক্ষার অংশ হিসাবে এই সময়টা একেবারে একটা কালবর্ত করে আলাদা করা আছে প্রত্যেককে কিছু না কিছু সমাজ কর্মের সাথে যুক্ত হতে হয় এর মধ্যে মেডিকেল সার্ভিস একটা পরিচ্ছন্নতা আছে পরিবেশ আছে ব্যক্তিগত সমস্যা আছে এগুলোর সবসময় একেবারে স্বাভাবিক জীবনযাপনের মধ্যে লেখাপড়ার অংশ হিসেবে এটা সব বিশ্বে ভালো ভালো দেশগুলোতে হয়ে থাকে তো আমি আনন্দিত এখানে যদিও বা সেইভাবে প্রাতিষ্ঠানিকভাবে ঢাকা ইউনিভার্সিটি এখন কিছু হয়নি অন্তত যারা এটার উদ্যোগ নিয়ে সামাজিক একটা কল্যাণমূলক দিক এখানে নিয়ে আসছে তাদেরকে আমি অভিনন্দন জানাই ধন্যবাদ জানাই ঢাকা ইউনিভার্সিটিতে এটা তো বাংলাদেশের সবচেয়ে বড় বিদ্যাপীঠ আসলে এক্সাম্পল তো এখান থেকে হতে হবে এরা যে এক্সাম্পলটা সেট করবে এটা সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো ফলো করবে সুতরাং আমি একটু অবাক হয়েছি ঢাকা ইউনিভার্সিটিতে কোনো ফার্মেসি নেই এত বড় একটা ইউনিভার্সিটি এত বড় এতগুলো ছাত্রছাত্রী শিক্ষক শিক্ষার্থী এখানে একটা ফার্মেসি থাকবে না এটা অবিশ্বাস্য একটা বিষয় মানে এর অর্থ এইটাই যে আমাদের স্বাস্থ্য প্রতি আমরা স্বাস্থ্য সেবা একটি নাগরিকের অধিকার একদম প্রাথমিক অধিকার। এই জায়গাটা আমরা ভুল করতেছি যে আমাদের প্রাথমিক অধিকারগুলো ভুলে গিয়ে আমরা বিনিয়োগের জায়গাগুলো বেছে নিয়েছি অনেকটা ওয়েস্ট ইজ দুর্নীতির মাধ্যমে বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকা নষ্ট করছি আমরা এই জন্য আমাদের নতুন যে বাংলাদেশের আকাঙ্ক্ষা আগামীর বাংলাদেশের যে চিন্তা সেখানে আমাদের কোথায় বিনিয়োগ করবে আমাদের অর্থনৈতিক মডেলটা কে হবে আমাদের প্রত্যেকটা বিনিয়োগ এটা সঠিকভাবে হচ্ছে কিনা এটার ভ্যালিউ আছে কিনা এই বিনিয়োগের রিটার্ন আছে কিনা এই বিনিয়োগের জনগণের উপকার হচ্ছে কিনা এই বিনিয়োগ আমার স্বাস্থ্য সেবা শিক্ষা নিশ্চিত করছে কিনা এই বিনিয়োগ এই এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী দিনের বাংলাদেশে যদি আমাদের সুযোগ থাকে দেশ পরিচালনার আমরা সিদ্ধান্ত নিয়েছি এই বক্সগুলো ঠিক করতে হবে যে কোনো বিনিয়োগ করা হবে এই বক্সগুলো আমরা ঠিক করতে হবে এই সব বক্স ঠিক করার পর যদি আমি দেখি প্রত্যেকটা বক্সে ঠিক করা হয়েছে সেখানে বিনিয়োগ হবে অর্থাৎ বাংলাদেশের জনগণের ট্যাক্স পেয়ারের টাকা যথার্থভাবে আমাদেরকে বিনিয়োগ করতে হবে এটা হচ্ছে একটা স্বাস্থ্য সেবার মধ্যে অনেকগুলো দিক আছে আমি জানি না এখানে আপনাদের মাদক সাথে জড়িত কোন সমস্যা আছে কিনা থাকে ইউনিভার্সিটি এবং থাকলে কত বড় সমস্যা এই বিষয়টা নিশ্চিত করা দরকার কারণ মাদক আমি দেখেছি বিশ্বের বড় বড় ইউনিভার্সিটিতে মাদকের সমস্যা আছে থেকে শুরু করে সব জায়গায় কম বেশি মাদকের সমস্যা আছে শিক্ষা একদিকে অনেক উঁচুতে আবার মাদকের সমস্যা আছে যদি ঢাকা ইউনিভার্সিটি না থাকে তো ভালো যদি থাকে এটা হ্যাঁ মাদকের সমস্যা এটা বিশাল ব্যাপার মানে আমি তো মনে করি এটার জন্য কৃতিত্ব দিতে হবে ঢাকা ইউনিভার্সিটিকে ঢাকা ইউনিভার্সিটি বিশ্বের বড় বড় ইউনিভার্সিটি যেখানে গেছি আমি মাদকের সমস্যা সব জায়গায় আছে কারণ আমার ছেলে মেয়েগুলো বাইরে পড়েছে আমি তো দেখেছি ওদের সাথে যাদের বন্ধু অনেক সমস্যা এটা ঢাকা ইউনিভার্সিটির জন্য বিশাল একটা পাওনা আমি মনে করি তার জন্য তাদেরকে কৃতিত্ব অবশ্যই দিতে হয় তবে একটা জিনিস আমি কিছু ব্যবহার করেছে যে স্বাস্থ্য সেবা এটা হচ্ছে নাগরিকের প্রাথমিক অধিকার শিক্ষা সহ এই জন্য আমরা স্বাস্থ্যসেবার যে প্রোগ্রামগুলো নিয়েছি বলেছে এখানে হচ্ছে প্রিভেন্টিভ হেলথ কেয়ার ইজ ভেরি ইম্পর্টেন্ট যে প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা দিয়ে আমাকে শুরু করতে হবে যাতে আমার স্বাস্থ্যের সমস্যা না হয় সেই কাজগুলো কিন্তু আমাদেরকে প্রাথমিকভাবে দেখতে হবে এবং সেজন্য জন্য প্রিভেন্টিভ হেলথ কেয়ারের জন্য যে মেজারগুলো সেটা ঢাকা ইউনিভার্সিটি নেওয়া উচিত এখান থেকে এবং সরকার হিসাবে আমাদেরও পরিকল্পনা আগামী দিনে আমাদের স্বাস্থ্যসেবার কথা যখন আমরা বলছি আমাদের প্রথম উদ্যোগ হবে প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা প্রিভেন্টিভ হেলথ কেয়ার এরপরে দ্বিতীয় পদক্ষেপ যেটা হচ্ছে প্রাইমারি হেলথ কেয়ার তারপরও যদি মানুষ প্রাথমিকভাবে যে স্বাস্থ্যসেবায় তার যদি সমস্যা হয় তার জন্য আমরা বিনামূল্যে স্বাস্থ্য জন্য প্রাথমিক স্বাস্থ্য সেবার মাধ্যমে তার পরবর্তীতে স্বাস্থ্যের কল্যাণ যাতে আগামী দিনে তার স্বাস্থ্য অধিকতর খারাপের দিকে না যায় এটা হচ্ছে মূল উদ্দেশ্য প্রাথমিক স্বাস্থ্যসেবা যদি নিশ্চিত করা যায় আপনারা দেখবেন আমাদের জেনারেলি যে বড় বড় সমস্যা যাচ্ছে অনেকে সেই জায়গায় আমরা রোধ করতে পারলে তার পরবর্তী বড় সমস্যা হওয়ার কথা নাই এই জন্য আমরা প্রাথমিক স্বাস্থ্য সেবাকে বিনামূল্যে প্রত্যেকটি নাগরিকের কাছে পৌঁছে দিতে চাই এবং তার আরেকটা দিক আছে প্রাথমিক স্বাস্থ্য সেবার মাধ্যমে প্রত্যেকটি পরিবার আপনারা যারা আছেন আপনারা জানেন প্রত্যেকটি পরিবার কিন্তু মাসে পাঁচ থেকে দশ হাজার টাকা খরচ আছে না প্রত্যেকটি পরিবারের পাঁচ থেকে দশ হাজার টাকা প্রাথমিক স্বাস্থ্যসেবায় খরচ নাই আছে তো সবাই খরচ করে কেউ বুঝতে পারে না আজকে মেডিসিন কালকে ডাক্তারের করতে করতে এই টাকাটা পাঁচ থেকে দশ হাজার টাকা প্রত্যেকটি পরিবারের পকেটে যে সেভিংসটা হচ্ছে এটা থেকে যাচ্ছে এটা কিন্তু আরেক দিক থেকে এই টাকাটা তার পরিবারের কল্যাণে সে ব্যয় করতে পারে তারা একটু ভালো খেতে পারে তারা ভালো পড়তে পারে তারা কিছুটা আনন্দ উৎসব এগুলো পালন করতে পারে তাহলে এটার কিন্তু সামাজিক স্বাস্থ্যকর সব দিকটা কারণ এই জন্য আমাদের স্বাস্থ্য সেবার জোর দিয়েছে এবং অনেকে প্রশ্ন করে আপনারা এই সেবাগুলো যে দেবেন এটা টাকার উৎসটা কোথায় এই প্রশ্নটা আমাকে আমাদেরকে জিজ্ঞেস করে এই উৎসটা খুব সহজ আমরা বাজেটের মধ্যে স্বাস্থ্য এবং শিক্ষার খাতে এই পর্যন্ত যতটুকু ব্যয় করি খুবই কম সেটা খুবই কম এই জন্য আমরা বলেছি আমাদের জিডিপি এর পাঁচ শতাংশ পর্যন্ত আমরা শিক্ষা এবং স্বাস্থ্য খাতে ব্যয় করি পাঁচ শতাংশ অনেক টাকা আপ টু পাঁচ শতাংশ অনেক টাকা প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা এর পরবর্তীতে যারা যাদের গরিব পরিবার আছে তাদের জন্য উপরের দিকে চিকিৎসাগুলোর জন্য ব্যয় করা হবে এটা কল্যাণমূলক রাষ্ট্রে আমি একটা কথা পরিষ্কার বলেছি সরকার হিসেবে আপনারা লক্ষ্য করবেন যে ডেমোক্রেটাইজেশন অব দি ইকোনমি অর্থনীতিকে গণতান্ত্রিক করা আগে অর্থনীতি ছিল কিছু লোকের পৃষ্ঠপোষকতার মাধ্যমে দেশের উন্নয়নের ভাগিদার তারা হয়েছে কিন্তু আমরা বলছি গণতন্ত্রকে যেভাবে সরি রাজনীতিকে যেভাবে গণতন্ত্র করার কথা আমরা বলছি আমরা এখন বলছি অর্থনীতিকে গণতান্ত্রণ করার জন্য অর্থাৎ প্রত্যেকটি নাগরিক বাংলাদেশের উন্নয়নের অংশীদার হতে হবে এবং উন্নয়নের যে সুফল প্রত্যেকটা নাগরিককে পেতে হবে এই জন্য প্রত্যেকটা নাগরিককে প্রত্যেকটা গোষ্ঠীকে অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে আমরা সম্পৃক্ত করতে যাচ্ছি এবং তার মধ্যে বিনামূল্যে স্বাস্থ্যসেবা থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে এমপ্লয়মেন্ট থেকে এই যে আপনারা যারা বিএ এম এ পাশ করে আছেন এখানে সবচেয়ে বেশি আনএমপ্লয়মেন্ট সবচেয়ে বেশি কর্মসংস্থান কর্মের বাইরে আছেন আপনারা যারা বিএ এম এ পিএইচডি করেছেন এদের কর্মসংস্থান সবচেয়ে কঠিন এই জায়গাটি আমরা জোর দিচ্ছি যে আমাদের নতুন প্রজন্মের জন্য যে কর্মসংস্থান হবে ইনশাল্লাহ আমরা আঠারো মাসে এক কোটি চাকরির প্রতিজ্ঞা করেছি এক কোটি চাকরি আঠারো মাসে আমাকে অনেকে বলে খুশো ভাই আপনি কি একটু এমবিশিয়াস কথাবার্তা বলছেন না বিএনপির পক্ষ থেকে আমি বলেছি বিকজ উই আর এমবিশিয়াস উই আর এমবিশিয়াস এমবিশন ছাড়া কোনো জাতি আগিতে পারবে আমরা এমবিশিয়াস নিশ্চিতভাবে এমবিশিয়াস এবং এই এমবিশন না থাকলে দেশের কোনো কিছু করা যাবে না এমবিশন নিয়ে আমাদেরকে এগোতে হবে নতুন প্রজন্মকে যুব সমাজকে এই এমবিশনের সাথেই চলতে হবে এবং এই চাকরি শিক্ষিত যারা এখন চাকরি বাইরে আছে তাদের জন্য যাদের স্কিল যাদের দক্ষতা নেই তাদেরকে দক্ষতার মাধ্যমে তাদের জন্য চাকরি এবং তাদের বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে তাদের জন্য চাকরি অর্থাৎ এক কোটি চাকরি যদি যোগাড় করতে হয় আঠারো মাসে এখানে বিশাল একটা কর্মযোগ্য আছে সেই কর্মযোগ্য আমরা কীভাবে সম্পাদন করব সেটাও আমরা সিদ্ধান্ত নিয়েছি সুতরাং আমরা আশা করি যে নূতন যে বাংলাদেশের আকাঙ্ক্ষা একটা কথা আমি প্রত্যেকদিন বলি আপনার করেছেন কিনা জানি না এই যে শেখ হাসিনা স্বৈরাচারের পতনের পরে বাংলাদেশের জনগণের মনে যে আকাঙ্ক্ষা জেগেছে যে উচ্চাকাঙ্ক্ষা জেগেছে সেটা যদি আমরা অনুধাবন করতে না পারি নূতন প্রজন্মের চাহিদা যদি আমরা অনুধাবন করতে না পারি ধারণ করতে না পারি সেই রাজনীতিবিদ সেই রাজনীতির দলের কোনো ভবিষ্যৎ নাই এবং রাজনীতিবিদদের আমরা বলছি ইউ বেটার ওয়েক আপ স্মেল দ্য কফি আমরা যারা ঘুম থেকে উঠতে পারব না নতুন আকাঙ্ক্ষা ধারণ করতে পারব না চাহিদা বুঝতে পারব না প্রত্যাশা পূরণ করতে পারব না তাদের জন্য আগামীর বাংলাদেশে রাজনীতি করা খুব কঠিন হবে তাদের রাজনীতি থাকবে না এবং না থাকাই ভালো তাদের রাজনীতিতে দরকার নেই যদি আমরা সেটা পূরণ করতে না পারি ইনশাআল্লাহ তারেক রহমান সাহেব সেটা ধারণ করেছে বিএনপি ধারণ করেছে এবং সে ধারণ করে আমরা আগামীর বাংলাদেশ আপনাদের সকলকে নিয়ে আগামী বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ সবাইকে ধন্যবাদ